ভূমি মন্ত্রণালয় থেকে নেওয়া হয়েছে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং এই দুটি সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য ডিসি অফিস মহোদয় এবং এসিল্যান্ড অফিসগুলোকে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে এবং বলা হচ্ছে যে কোনো ভূমি মালিক যদি এই দুটি সিদ্ধান্তের ঠিকঠাক মতো সুযোগ গ্রহণ করতে পারে তাহলে এতদিন ধরে দিয়ে আসা অভিযোগ যে নামজারি হয় না, নামজারি করতে গেলে নানানভাবে ভূমি মালিকদেরকে হয়রানি করা হয়, এগুলো আর থাকবে না। তো চলুন আজকে আমরা এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেল আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বর্তমানে যে সিস্টেমে নামজারি হয় সেই সিস্টেমটাকে একেবারেই বৈজ্ঞানিক উপায়ে এমনভাবে উলটপালট করা হয়েছে যে ভূমি মালিকরা বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছেন। অর্থাৎ একজন ব্যক্তি যখন ভূমি অফিসে নামজারির জন্য আবেদন করেন তাকে নানানভাবে হয়রানির শিকার করা হয়। যদি কোনোভাবে সেখানে যা সদস্যে থাকা যে সকল সুবিধাভোগী ব্যক্তি রয়েছেন তাদের শরণাপন্ন হয় কোনো ভূমি মালিক, তাহলে খুব সহজেই অর্থের মাধ্যমে তার নামজারিটা বের করে নিয়ে আসতে পারেন। আর যদি কোনোভাবে কোনো ভূমি মালিক নিজে থেকে সকল নিয়মকানুন স্টেপ বাই স্টেপ ফলো করে নিজের জমির অনুকূলে নিজের নামে নামজারি কিংবা খারিজ করে নিতে চায়, তাকে সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকা সত্ত্বেও নানানভাবে ঘুরিয়ে ফিরিয়ে বোঝানো হয় যে আপনি কোনোভাবে ঘুষ ছাড়া এই সম্পত্তির অনুকূলে আপনার নামে নামজারি কিংবা খারিজ করতে পারবেন না। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিরসন করার জন্য দুইটি কঠোর এবং যৌক্তিক সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। এখন প্রথম যে সিদ্ধান্ত সেটি হলো এই যে নামজারি সংক্রান্ত যে বিষয়, এই বিষয়গুলো সমাধানের জন্য বা একটি আবেদনের প্রেক্ষিতে নামজারির সুষ্ঠু সমাধানের জন্য ভূমি মন্ত্রণালয় থেকে এসিল্যান্ড অফিসকে নির্দেশনা দেওয়া হয়েছে যে জমিগুলোর অনুকূলে কোনো ব্যক্তি যদি নামজারি আবেদন করে সেগুলো যেন 60 থেকে 45 দিনের মধ্যে সম্পন্ন করে দেওয়া হয়। আবার যারা বিদেশগামী অর্থাৎ প্রবাসী তাদেরগুলো আরো শর্ট টাইমে যেন করে দেওয়া হয়। কিন্তু এই সিদ্ধান্ত কোনোভাবে মানা হয় না। যখন কোনো একজন ব্যক্তি নামজারির জন্য আবেদন করে তখন তার সকল ডকুমেন্ট ঠিকঠাক মতো স্টেপ বাই স্টেপ যখন জমা দেয় তখন নিয়ম অনুযায়ী সেই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে সরজমিনে মাঠে গিয়ে দেখে একটি তথ্য সংগ্রহ করে তারপর ওই সকল জমির অনুকূলে ওই আবেদনকারী নামজারি কিংবা খারিজ পাওয়ার যোগ্য কিনা এই বিষয়টি প্রতীয়মান হয়। আবার 1 থেকে 2 যুগ আগে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো কোনো একজন ব্যক্তি যখন সম্পত্তির অনুকূলে নিজের নামে নামজারি কিংবা দলিল রেজিস্ট্রেশন করার জন্য যায় তখন শুধুমাত্র ওই জমির অনুকূলে শুধুমাত্র একটি কাগজে দাগ নাম্বার লিখে নিয়ে গেলেই জমির অনুকূলে রেজিস্ট্রি কিংবা সম্পত্তি হস্তান্তর হয়ে যেত। তারপরে কিছু পরিমাণে অর্থ এদিক ওদিক করলেই নিজের নামে নামজারি করে নেওয়া যেত। এই সংক্রান্ত বিষয়গুলো সমাধান করার জন্য বলা হয়েছে যে সকল সম্পত্তির অনুকূলে নামজারি করার জন্য কোনো ব্যক্তি আবেদন করবেন, তাদের নামজারির পরিপ্রেক্ষিতে যেন ৮ কর্মদিবসের মধ্যেই সম্পত্তির অনুকূলে তাদের নিজেদের নামে নামজারি করে দেওয়া হয়। এতে অনুষাঙ্গিক যে সকল কাগজপত্র কিংবা ডকুমেন্ট প্রয়োজন সেগুলো লিস্ট যেন অফিসে টাঙিয়ে দেওয়া হয়, যেন কোনো ভূমি মালিক যখন নামজারির জন্য আবেদন করতে যাবেন তখন তিনি যেন সেই লিস্ট দেখে দেখে সকল ডকুমেন্ট জমা দিতে পারেন। এবং স্পষ্টভাবে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যখন নামজারির জন্য আবেদন করবেন প্রথমেই তার আবেদন খারিজ করে দেওয়া যাবে না। সর্বপ্রথম তাকে অবহিত করতে হবে কোনো ডকুমেন্ট যদি সংযোজন করার প্রয়োজন হয় কিংবা কোনো ডকুমেন্ট যদি শর্টেজ থাকে তাহলে ওই ভূমি মালিককে বলতে হবে যে আপনার এই ডকুমেন্টটি শর্ট রয়েছে, এই প্রমাণটি আপনাকে দাখিল করতে হবে। সেই অনুযায়ী ভূমি মালিকরা যদি তাদেরকে নির্দেশিত যে সকল ডকুমেন্টের কথা বলা হচ্ছে সেগুলো জমা দেয়, তাহলে সেগুলো বিচার বিশ্লেষণ করে তাকে নামজারি করে দিতে হবে। যদি কোনো ভূমি মালিক সেই কাগজটি উপস্থাপন করতে অপারগতা প্রকাশ করে কিংবা সেই কাগজটি উপস্থাপন করতে না পারে, তাহলে তার যে সকল ডকুমেন্ট সেখানে জমা দেওয়া আছে সেই ডকুমেন্টগুলোর উপরে ভিত্তি করেই নামজারি করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি না কোনোভাবে ওই নামজারিটাই ওই ব্যক্তির নামে করে দিলে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এবং এই যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো প্রাথমিকভাবে এখন বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করা হলেও ধরা নেওয়া হচ্ছে যে নামজারি যে সিস্টেমটি, এই সিস্টেমটি পুরোপুরি বাতিল করে দেওয়া হবে। যদি আধুনিকায়নের মাধ্যমে যে কথাটি বলা হচ্ছিল, অর্থাৎ জমির অনুকূলে যখন কোনো হস্তান্তর হবে সেই হস্তান্তরের ফলে যে দলিল তৈরি করা হয় সেই দলিল কিন্তু অবশ্যই বাধ্যতামূলক সাবরেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। যখন কোনো একজন ব্যক্তি সম্পত্তির অনুকূলে রেজিস্ট্রেশন করতে যাবেন দলিল নিয়ে, তখন সেই দলিল রেজিস্ট্রেশন করে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন অটোমোশনের মাধ্যমে সেই সম্পত্তির অনুকূলে নামজারি খারিজ একই দিনে সম্পন্ন করে দেওয়া হয়। এবং এই বিষয়েও স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হচ্ছে যে আগত ভূমি সেবা উপলক্ষে ভূমি মালিকদের একই আবেদনের পরিপ্রেক্ষিতে তিনটি ডকুমেন্ট একসঙ্গে ভূমি মালিকদের হাতে সম্পন্ন করে দিতে হবে, অর্থাৎ দলিলের রেজিস্ট্রেশনের কপি, নামজারির কাগজ এবং হোল্ডিং নাম্বার সহ খাজনা যেভাবে তারা সহজে প্রদান করতে পারেন এই সংক্রান্ত তিন সেবা একই সঙ্গে যেন ভূমি মালিকদেরকে প্রদান করা হয়। এবং ২ নম্বর যে বিষয়টির কথা বলা হচ্ছে, যদি কোনো কোম্পানির কিংবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কোনো সম্পত্তি কোনো ব্যক্তি ক্রয় করে থাকে কিংবা কোনো কোম্পানির নামে যদি কোনো সম্পত্তি ক্রয় করা হয়, যদি ওই সম্পত্তির অনুকূলে ওই সকল ব্যবসা প্রতিষ্ঠান কিংবা কোম্পানি নামজারি না পায়, যদি খারিজের কাগজপত্র না পায়, তাহলে সেই সকল কোম্পানির নামজারি কিংবা খারিজ করার যে বিষয়টি, এটি অত্যন্ত দ্রুতগতির সাথে করে দেওয়ার নির্দেশনা প্রদান করা হয়েছে। অর্থাৎ সেই সকল কোম্পানিকে নির্দেশ প্রদান করা হয়েছে, আপনারা আপনাদের ওই সকল ক্রয়কৃত সম্পত্তির অনুকূলে যে সকল ডকুমেন্ট তৈরি করে নিয়েছেন, অর্থাৎ দলিল কিংবা হস্তান্তরযোগ্য যে সকল ডকুমেন্ট রয়েছে সেই সকল ডকুমেন্ট এবং যে সকল ব্যক্তির কাছ থেকে কিংবা কোম্পানির কাছ থেকে সম্পত্তিগুলো ক্রয় করে নিয়েছেন সেই সকল ব্যক্তি কিংবা কোম্পানির সংগ্রহে থাকা যে সকল ভায়া দলিল রয়েছে, যে সকল আনুষঙ্গিক ডকুমেন্ট রয়েছে সেই সকল ডকুমেন্ট এবং ওই সকল সম্পত্তির ম্যাপ সহকারে তারা ডিসি অফিসে যোগাযোগ করবেন এবং আবেদন করবেন নামজারি করার জন্য। এবং স্পেসিফিকভাবে এই এসিল্যান্ড অফিসকে ব্যতি রেখেই সরাসরি ডিসি অফিসকে নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং ডিসি অফিসে যখন এই সকল কোম্পানি তাদের নামজারি কিংবা জমা খারিজের জন্য আবেদন করবেন, তখন ডিসি অফিস থেকে সেই সকল ডকুমেন্ট 30 দিনের মধ্যে সমাধান করে দেওয়ার জন্য এসিল্যান্ড অফিসকে প্রেরণ করবেন এবং সরাসরি ডিসি অফিস সেই বিষয়গুলো তদারকি করবেন। এবং যে সকল সমস্যা রয়েছে সেই সকল সমস্যা নিরসন করে যদি নামজারিতে বেশি পরিমাণে কোনো সমস্যা না থাকে, অর্থাৎ বড় ধরনের কোনো সমস্যা না হয়, তাহলে যেন 30 দিনের মধ্যে নামজারি কাগজ টাগজ সবকিছু রেডি করে আবার ডিসি অফিসে প্রেরণ করেন। যদি তারা নামজারি করে দিতে না পারেন, কেন নামজারি করে দিতে পারছেন না, এর পেছনের কারণ কি এবং কোন বিষয়টি সমাধান করলে নামজারি করে দেওয়া যাবে, সেই সকল বিষয় সংবলিত তথ্যাদি সরাসরি যেন ডিসি অফিসে প্রেরণ করা হয়। এবং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকেই বাস্তবায়ন করার জন্যই ভূমি মন্ত্রণালয় কিন্তু দুটি কঠোর সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য ডিসি অফিস এবং এসিল্যান্ড অফিসকে সরাসরি নির্দেশনা প্রদান করেছেন। এখনো যদি কোনো ব্যক্তি তাদের সম্পত্তির অনুকূলে নামজারি করে টাকা ছাড়া কোনোভাবেই নামজারির আবেদন বের করে নিয়ে আসতে না পারে, তাহলে ওই সকল ব্যক্তি কিংবা ওই সকল প্রতিষ্ঠান যে সকল ব্যক্তি তাদেরকে হয়রানি করছে কিংবা নামজারি করে দেওয়ার জন্য যে ব্যাপারটি সেটি কোনোভাবেই না করে, তাহলে সেই সকল ব্যক্তির বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করারও সুযোগ দিচ্ছে। এবং এই জন্য ভূমি মন্ত্রণালয় একটি হটলাইন নাম্বার চালু করেছেন। সব সময় অর্থাৎ 24 ঘন্টায় সেই হটলাইন নাম্বার খোলা থাকে। আপনি যে কোনো সময় সেই সকল ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন কিংবা সরাসরি ডিসি অফিসে গিয়েও কিন্তু আপনার অভিযোগটি জানানোর সুযোগ রয়েছে। এবং এই যে দুটি সিদ্ধান্ত, এই দুটি সিদ্ধান্ত গ্রহণ করার জন্য কিংবা এই দুটি সিদ্ধান্ত সুফল পাওয়ার জন্য ভূমি মালিকদেরকে কিন্তু এই নির্দেশনাগুলোই প্রদান করা হয়েছে। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।